আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ফলি মাছ, আর এই মাছটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু করে আমি চিড়ে নিয়েছি, আর এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দূরে কিংবা কাছে এবং দেশ ও বিদেশে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে দুশো গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে ছয়টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আদা বাটা এবং জিরা ধনিয়া রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো বাটা দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। এরপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো দিয়েছি। ভালোভাবে এখন মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম হিটে রেখে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই অবস্থাতে আমি সেই মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপরে আরও ভালোভাবে মাছটাকে একটু মিলিয়ে নেব। আমাদের নীলফামারী জেলাতে এই মাছটাকে আমরা ফলি মাছ বলে থাকি। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই এই মাছের নামটা কমেন্ট করে জানাবেন। এই তো ভালোভাবে মাছটা মশলার সঙ্গে মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই তো মাছটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে এবং নিচের তলাটা যেন লেগে না যায় এবং পুড়ে না যায় এই জন্য আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। এই মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আমি আমার এই মাছের ঝোলের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানিটা ব্যবহার করলাম। এরপরে মাছটা ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিলাম এবং আলতোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি যেন ভেঙে না যায়। এখন আমি মিডিয়াম হিটে রেখে মাছটা সাত থেকে আট মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। আর এরপরে কয়েকটি আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেবো একটু ভালোভাবে স্বাদ আনার জন্য। দিয়ে আবারও তিন চার মিনিট সময় ধরে রান্না করে নেব। এই তো হয়ে গেল ঝটপট ফলি মাছের রেসিপি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার চোদ্দো থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি আপনাদের কাছে নামিয়ে পরিবেশন করে দেখাবো। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।